আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমার পুরাতন একজন পেশেন্ট গত এক মাস আগে আমার এখান থেকে চেম্বারে এসে ওষুধ নিয়েছিল। যদি আমরা দেখাই, রাসেল আহমেদ, উনি 15/5/2024 তারিখ আসছিল এখানে। ওনার PLID সমস্যা ছিল, তো ওনার ব্যথা যন্ত্রণা ছিল। আজকে আমরা রাসেল ভাইয়ের মুখে শুনবো। আজকে হচ্ছে 10 তারিখ তো আজকে নাকি 10/6/2024।
হ্যাঁ, 10।
রাসেল ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
কতটুকু ভালো আছেন? মানে আপনার কি কি সমস্যা ছিল, এখন কি কি উন্নতি হয়েছে, আর কি কি সমস্যা আছে এখনো?
সমস্যা আপনার মোটামুটি 30-40% ইমপ্রুভ হয়েছে এক মাসে। এখন কিছু সমস্যা আছে, আগে মুভমেন্টের সমস্যা ছিল, একটু চলাফেরা মানে শুইলে মুভমেন্ট করলে ব্যথা করতো, বাম পায়ে রোগে টান লাগতো, এগুলো এখন কম আছে। এখন ওইগুলো কমে গেছে। এখন কিছু ব্যথা আছে যেগুলা চাবায় কামড়ায়, এগুলো আছে এখন।
আচ্ছা আচ্ছা,
ওই পায়ে বাম পায়ে একটু চাবায় কামড়ায় ওইটা আছে।
আপনি এ পর্যন্ত যত জায়গা থেকে চিকিৎসা নিছেন তার থেকে মনে হয় যে কতটুকু বেনিফিটেড হয়েছেন আমাদের এখান থেকে এক মাস ওষুধ খাওয়ার পরে?
আমি এক মাসে বা ওষুধ নিয়মিত খাইছি, একটু গ্যাপও দিইনি। আমার কাছে মনে হইতেছে যে না, আমার ইমপ্রুভ হবে, এই কারণে আমি আরো ওষুধ মানে 3 মাস পুরোটাই খাবো।
যাক যাক, আল্লাহ পাক রাসেল ভাইকে শেফা দান করুক। আমরা আমাদের মতন করে সর্বোচ্চ চেষ্টাটুকু করতেছি। রাসেল ভাই এক মাস ওষুধ খেয়ে 30 থেকে 40%-এর মতন ইমপ্রুভ হয়েছে, তাই তো রাসেল ভাই?
জি।
যাক, বাকিটা আল্লাহ পাক ওনাকে যাতে ভালোর দিকে নেয়, আমরা সেই কামনাই করব। রাসেল ভাই অনেক দূর থেকে আসে, ওনার দেশের বাড়ি হচ্ছে সেই লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর থেকে উনি এখানে আসছে। একজনের ওনার লক্ষ্মীপুরের চিকিৎসা নিছে, ওনার দিকে রিভিউ দেখে এখানে আসছিল, উনি সুস্থ হয়েছে। তো রাসেল ভাইও সুস্থতার দিকে আছে। আমরা ধারাবাহিকভাবে রাসেল ভাইয়ের ভিডিওগুলো দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি, রাসেল ভাইয়ের অনুমতি সাপেক্ষে। আন্তরিকভাবে ধন্যবাদ রাসেল ভাইকে ভিডিও দেওয়ার জন্য।